ফেসবুকে আগের দেখা ভিডিও খুঁজে বের করতে পারবেন জাস্ট 1 মিনিটে। ফর এক্সাম্পল, 2 দিন আগে আপনি ফেসবুকে একটা ভিডিও দেখছেন কিংবা 15 দিন আগে ফেসবুকে আপনি একটা ভিডিও দেখছেন, এখন চাচ্ছেন ওই ভিডিওটা খুঁজে বের করতে, সেটা কিন্তু সম্ভব, তাও আবার 1 মিনিটে। চলুন দেখিয়ে দিচ্ছি, খুবই কাজের একটা ভিডিও, শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে প্রয়োজন হতে পারে। আগের দেখা ভিডিওগুলি খুঁজে বের করার জন্য ফেসবুকে চলে আসবেন, উপর দিকে দেখেন রিলসের একটা আইকন রয়েছে, এটার উপরে ট্যাপ করবেন। এখন এখান থেকে দেখেন প্রোফাইল আইকন রয়েছে, এখানে একটা গোল বৃত্ত, এটার উপরে ট্যাপ করবেন। এখান থেকে নিচের দিকে চলে আসলে দেখতে পারবেন হিস্ট্রি নামে একটা অপশন, এটার উপরে ট্যাপ করবেন। এইখানে সমস্ত ভিডিওগুলি দেখতে পারবেন। 2 দিন আগে কোন ভিডিও দেখছেন, 4 দিন আগে কোন ভিডিও দেখছেন, 15 দিন আগে কোন ভিডিও দেখছেন, 1 মাস আগে কোন ভিডিও দেখছেন, এখানে সমস্ত ভিডিওগুলি আপনি খুঁজে বের করতে পারবেন। এই ভিডিওটা পরবর্তীতে আপনার কাজে আসবে, তাই শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। ধন্যবাদ।